ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব আজ সতেরোই জানুয়ারি, আপনারা দেখতে পাচ্ছেন এখন রাত সাড়ে নটার মতো বাজে, নটা আঠেরো। তো দেখতে পাচ্ছেন এখন আমরা যদি দেখি ওয়েদার আপডেট কি রয়েছে, আজকে রাত থেকেই কিন্তু বৃষ্টিপাত শুরু হতে চলেছে। আমি আপনাদের প্রথম থেকে দেখাই, এখন বাজে সাড়ে নটা, তো আমি আপনাদের সতেরো তারিখ মোটামুটি নটার দিকে নিয়ে যাই। এখানে এই ধরুন আটটা, এই নটা, নটার দিকে যদি আমরা দেখি এখনও কিন্তু দেখুন কলকাতা তারা পার্শ্ববর্তী এলাকায় তেমন বৃষ্টিপাত নেই। দশটার দিকে যদি দেখি তাহলে কিন্তু আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি এই যে বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, এই সব জায়গাগুলোতে কিন্তু দেখা যাচ্ছে এই যে জামশেদপুর রয়েছে, খড়গপুর রয়েছে, কোলাঘাট রয়েছে, এগুলোতে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে কখন? রাত দশটার দিকে। এখন কটা বাজে? নটা বেজে আঠেরো মিনিট। আমরা যদি আরও একটু আগে যাই, মোটামুটি রাত এগারোটার দিকে যাই, এগারোটা বারোটা, তারপরে আমরা যদি আরও আগাই একটা, এবার দেখা যাচ্ছে সকাল পাঁচটা যখন হচ্ছে আঠেরো তারিখ, তখন আপনারা যদি দেখেন তখন কিন্তু মোটামুটি এই যে বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুরের দিকে কমে যাচ্ছে, কিন্তু জামশেদপুর আর চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, কলকাতা এগুলো জায়গাতে কিন্তু রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন শ্যামনগর রয়েছে, এদিকে খুলনা রয়েছে, এদিকে যদি আমরা দেখি মোটামুটি বরিশাল রয়েছে, বাংলাদেশের যে জায়গাগুলো আমি বলছি দেখুন এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। কখন? রাত থেকে শুরু হচ্ছে, মোটামুটি আঠারো তারিখ সকাল পাঁচটার দিকে কিন্তু ভালো চলছে, চন্দননগরের দিকে, বর্ধমানের দিকেও কিন্তু রয়েছে। আর আমরা যদি একটু পিছিয়ে যাই, মোটামুটি দেখা যাচ্ছে এই যে বারোটার দিকে চলে যাই সতেরো তারিখ, দেখা যাচ্ছে সাড়ে এগারোটা বারোটা, তখন দেখুন এখন এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দুর্গাপুর, পুরুলিয়া, এই বাঁকুড়া এইসব জেলায় কিন্তু বৃষ্টিপাত হালকা হালকা হচ্ছে। এবার কত হচ্ছে সেটা যদি দেখতে চাই তাহলে এখানে আমরা মিলিমিটারে দেখতে পাবো। তো যাই হোক, আপনারা কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন, আপনাদের ওখানে এখন হচ্ছে কিনা, রাত্রে ভিডিওটা তার জন্যই বানাচ্ছি, বা আপনি যখনই ভিডিওটা দেখছেন তখন বৃষ্টি হচ্ছে কিনা বা কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন বৃষ্টি হচ্ছে কিনা সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেন। তো দেখুন এবার আমরা যদি আমরা আঠারো তারিখে চলে যাই, মোটামুটি সকাল আটটা, সকাল আটটায় দেখুন ভালো কিন্তু বৃষ্টি রয়েছে কোন সব এলাকায়, তখন দেখুন বর্ধমানও কিন্তু আবার কভার করছে, বাঁকুড়া, পুরুলিয়া ও দুর্গাপুর ওগুলোকে কিন্তু ছেড়ে দিচ্ছে। আর বৃষ্টির পরিমাণটা দেখুন এখানে কিন্তু দেখাচ্ছে সতেরো পয়েন্ট নয় মিলিমিটার এখানে কিন্তু রয়েছে। যাই হোক, তারপরে যদি আমরা আরেকটু এদিকে এগিয়ে যাই বাংলাদেশের দিকে, তো দেখতে পাচ্ছি এখানেও কিন্তু বৃষ্টি হবে। বরিশাল থেকে ধরে পিরোজপুর রয়েছে, খুলনা রয়েছে, এইসব জায়গাগুলোতে কিন্তু বৃষ্টি হবে। ঢাকাতেও কিন্তু দেখতে পাচ্ছেন তাপমাত্রা সহ এখানে দেখাচ্ছে যে হালকা হালকা বৃষ্টি কিন্তু হবে। আমরা চলে আসবো মেনলি আমাদের যে ওয়েস্ট বেঙ্গল রয়েছে এইসব কোন কোন যে মানে জায়গাগুলোতে বেশিরভাগ হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এই যে আমরা যদি একটু জুম আউট করি তাহলে দেখতে পাবো মেনলি কিন্তু বৃষ্টিটা আমাদের কলকাতার জায়গাটাতেই হচ্ছে। দেখুন বাংলাদেশের কিছু এলাকা, কলকাতা, ধানবাদ রয়েছে ওইদিকে একটু, আর এদিকে ভুবনেশ্বর রয়েছে। মেনলি কিন্তু ওই জায়গাটাই বৃষ্টিপাত হচ্ছে, আর বাকি চারিদিকে কিন্তু অতটাও নেই। অর্থাৎ আমরা বলতেই পারি যে ওয়েস্ট বেঙ্গলের যে এইসব জায়গাগুলো, এখানেই কিন্তু মেনলি বৃষ্টিপাত হবে। এবার আমরা যদি একটু উপর দিকে যাই তাহলে আমরা কিন্তু এই যে আরও দিনাজপুর রয়েছে, উত্তর কী বলে মালদা রয়েছে, সেগুলো কিন্তু আমরা দেখতে পাবো। তো একটু যদি উপর দিকে যাই, যে বালুরঘাট, গঙ্গারামপুর, এইদিকে কিন্তু কোনো রকম বৃষ্টি দেখা যাচ্ছে না। কখন? আঠারো তারিখে সকাল আটটা। এবার একটু আমরা কি করব, এটাকে একটু আগিয়ে দেখব, নটা দশটা সকাল সকাল দেখব। দেখুন যখন আমি একটু দশটা করে দিলাম তখন কিন্তু এই যে আমি যেখান থেকে বিলং করি উত্তর দিনাজপুর, এই রায়গঞ্জ থেকে, তো রায়গঞ্জে দেখুন এখানে হালকা কিন্তু ছিটাফোটা বৃষ্টিপাত হবে। তারপরে গঙ্গারামপুর হবে না, দিনাজপুর হবে না, এগুলো জায়গায় কিন্তু গঙ্গারামপুর হবে। আর এখানে বাকি যে জায়গাগুলো রয়েছে সেগুলোতে কিন্তু বৃষ্টিপাত দেখাচ্ছে না। আর এখানে যদি দেখি রায়গঞ্জের এখানে ক্লিক করে বা এইসব জায়গাতে দেখি জিরো এমএম কিন্তু দেখাচ্ছে, অর্থাৎ তেমন কিন্তু বৃষ্টিপাত নেই, জিরো বুঝতে পারছেন। এবার আমরা আরেকটু যদি আগিয়ে যাই, মোটামুটি বারোটা, একটা, দুটো, পাঁচটা, আটটা, মানে আঠারো তারিখ আটটাও যদি চলে যায় তখন আমরা দেখতে পাচ্ছি কোনো বৃষ্টিপাতই কিন্তু নেই, আছে অনেক দূরে দূরে রয়েছে যেগুলো আমাদের দেখার কিন্তু কোনো রকম দরকার নেই। এবার যদি আমরা একটু নিচের দিকে যাওয়ার চেষ্টা করি, মোটামুটি কলকাতা যে রয়েছে সেই আশেপাশে যে জায়গাগুলো রয়েছে সেখানে, সেখানেও কিন্তু দেখতে পাচ্ছি আঠারো তারিখ রাত্রে কিন্তু বৃষ্টি থেমে যাচ্ছে। আর একটু যদি আরও আগিয়ে দেখি, মোটামুটি আরও রাত্রে দেখি, উনিশ তারিখ যদি চলে যাই, উনিশ তারিখ অবধি বৃষ্টিপাত নেই। এবার আঠারো তারিখ কখন বৃষ্টিটা শেষ হচ্ছে, মোটামুটি বিকেলের দিকে কিন্তু বৃষ্টি শেষ হয়ে যাচ্ছে। মোটামুটি এখানে তিনটে, তিনটের দিকে বৃষ্টি রয়েছে, নিউটাউনের কাছাকাছি রয়েছে, কলকাতার কিছু জায়গাগুলোতে রয়েছে। আরও যদি আমরা দেখি, এই যে মেনলি হচ্ছে কিন্তু এই আঠারো তারিখে যে মানে রাত্রে থেকে শুরু হচ্ছে সতেরো তারিখের, আর আঠারো তারিখের যে সকালটা রয়েছে গোটা সকালটা, অর্থাৎ সারাদিন কিন্তু বৃষ্টি হবে আমরা বলতে পারি। মোটামুটি শেষ হবে গিয়ে তিনটার পরে পরে। আমরা যদি চারটার দিকে দেখি তাহলে দেখুন এখানে কিন্তু কোনো রকম বৃষ্টি নেই। অন্যদিকে রয়েছে, মানে আমি যেসব জায়গায় দেখছি, মানে আমাদের যে কলকাতা রয়েছে তার আশেপাশের জায়গা রয়েছে সেগুলোতে কিন্তু নেই। এবার যদি একটু আমরা একটা জুম করি কলকাতাটাকে, জুম করার পরে তারপরে যদি আমরা একটু পিছাই, মোটামুটি তিনটের দিকে দেখি, তো দেখুন নিউ টাউনের কাছাকাছি একটু দেখা যাচ্ছে। তারপর আরেকটু যদি মানে দুটোর দিকে দেখি, মোটামুটি দুটো, আরও যদি দেখি বারোটার দিকে, দেখুন বারোটার দিকে কিন্তু পুরো বৃষ্টিপাত দেখাচ্ছে, কত মিলিমিটার সেটা কিন্তু দেখাচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন টু পয়েন্ট ওয়ান এখানে কিন্তু বলছে। কলকাতা রয়েছে, এখানে আমতা রয়েছে, এখানে আরও যদি দেখি আমরা অনেক কিছু এখানে দেখতে পাবো যে যেসব জায়গাগুলো আর কি বৃষ্টিপাত হবে, যেরকম ঘাটাল রয়েছে, চন্দ্রকোনা রয়েছে, কেশপুর রয়েছে, সবগুলোতে কিন্তু রয়েছে, মানে যেগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন এরকম সিম্বল দেখাচ্ছে বৃষ্টির সেটাতে, আর সাথে কত মিলিমিটার হবে সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে। এবার আমরা যদি দেখি যে আজকে সতেরো তারিখ কখন শুরু হচ্ছে, এখন বাজে ধরুন সাড়ে নটা বাজে, তাহলে এই যে দেখুন এই দশটার দিকে যদি আমরা দেখি, দশটা থেকে কিন্তু বৃষ্টিপাত কোথায় শুরু হয়ে যাচ্ছে, মোটামুটি এই যে এইসব জায়গাগুলোতে দেখতে পাচ্ছেন উরুবলিয়া, কোলাঘাট, এই যে খড়গপুর রয়েছে, এইসব জায়গাতে কিন্তু ঝাড়গ্রাম, এগুলোতে আরামবাগ, কোতুলপুর, এইসব জায়গায় বিষ্ণুপুর, এগুলো জায়গাতে কিন্তু রয়েছে। দেখুন বাঁকুড়া, এই জায়গাগুলো আপনি দেখতে পাচ্ছেন, সোনামুখী, এগুলো জায়গায় কিন্তু রয়েছে, হুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, এগুলোতে কিন্তু বর্তমানে বৃষ্টির কিন্তু ভাব চলছে। আপনারা দেখতে পাচ্ছেন টু পয়েন্ট এইট মিলিমিটার যেটা রয়েছে সেটা। আর এখানে যদি দেখি আসানসোল, দুর্গাপুর, এগুলোতে কিন্তু এখন রয়েছে। বোলপুরে হালকা মনে করুন যে টাচ হচ্ছে, তেমনটা না, আর বাকি এইসব জায়গায় কিন্তু হচ্ছে। তো এই যে এখন আমি ভিডিওটা বানালাম, আপনারা অবশ্যই কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন আর আপনাদের ওখানে এখন বৃষ্টি হচ্ছে কিনা সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা আসবে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন, তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।